তো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে। এদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি আর সবজি কেটে নিয়েছি। এদিকে কেটে নিয়েছি লাউ, লাউটা দেখো কেরম লাগছে লাইটে। এদিকে কেটেছি আমি লাউ, এদিকে কেটে নিয়েছি বেগুন, এদিকে হচ্ছে তিতা করলা, আর এদিকে সব সবজি কেটে নিয়েছি। চচ্চড়ি করব আর করব সয়াবিন তরকারি। তো চলো দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, ভিডিওটি স্কিপ না করে দেখবে, আশা করি একটু হলেও ভালো লাগবে। তো চলো কিভাবে রান্না করি সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দিয়ে দিয়েছি কালো জিরা আর ছোটো ধনে। এবার আমি দিয়ে দেব ডালের বড়ি। ডালের বড়িটাকে ভেজে নেব একটু। তো রিফাইন তেল শেষ হয়ে গেছে, সরষের তেল দিয়ে ভেজে নিলাম। তো ডালের বড়াটা ভাজা হয়ে গেছে, এবার আমি এখানে দিয়ে দেব কেটে রাখা লাউ। লাউয়ের কালারটা এত সুন্দর, মানে সাদা ধবধবে, আর পেছনটা হচ্ছে গ্রিন, কিন্তু এখানে লাইটের জন্য বোঝা যাচ্ছে না। এই যে দেখো এখানেটা একটু বোঝা যাচ্ছে, কিন্তু খালি চোখে দেখলে জাস্ট অসাধারণ। কাঁচা লাউটাই খেতে ইচ্ছা করছে, একদম নারকেলের মতো সাদা ধবধবে। এবার আমি এখানে পরিমাণ মতো লবণ আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। তো বন্ধুরা লাউ নিরামিষটা হয়ে গেছে। এবার হচ্ছে আমি ভেজে রাখা ডালের বড়াগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম, হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এটাতে তো হলুদ দেবো না, হলুদ দিলে খেতে ভালো লাগবে না। আর এদিকে আমি বসিয়ে দিয়েছি আলু আর সয়াবিনটা একটু বয়েল করে নিচ্ছি। এবারে কড়াইতে দিয়ে দিয়েছি তেল, দিয়ে দিয়েছি কালো জিরা ফোড়ন। এবার আমি বানাবো কেটে রাখা চচ্চড়িটা। আর দেখো এদিকে জমি থেকে নিয়ে আসলাম ধনে পাতা ছিঁড়ে, আর আমাদের লাউটাও কিন্তু জমির একদম টাটকা, গাছের থেকে ছিঁড়ে এনে কেটেছি, ওর জন্য এত সুন্দর দেখতে। তো যাই হোক, চলো চচ্চড়িটা বানিয়ে নিই। কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। এবার আমি পরিমাণ মতো দিয়ে দেবো লবণ। এবার আমি পরিমাণ মতো দিয়ে দেবো হলুদ। এদিকে হচ্ছে বেগুন ভাজাটা বসিয়ে দিয়েছি। এবার বেগুন ভাজাটাকে আমি পাল্টি মেরে দেবো।
দিয়ে দিলাম পাল্টি মেরে। দেখি চচ্চড়ির কী খবর। তো চচ্চড়িটা মোটামুটি হয়ে এসেছে। এবার আমি এখানে ধনে পাতা দিয়ে দিব। দিয়ে দিলাম ধনে পাতাটা। এবার ধনে পাতাটা আমি সবজিতে মিশিয়ে দেব। ব্যাস রেডি। তো বেগুন ভাজি হয়ে গেছে, নামিয়ে ফেলেছি। এবার আমি বসিয়ে দিয়েছি তিতা করলা। তো এই যে তিতা করলাটা ভাজিটা বসিয়ে দিয়েছি, এবার আমি আবার পাল্টে মেরে দেবো। আর এদিকে আমি নিউট্রেলাটা ভেজে নিয়েছি। এবার আমি বসিয়ে দিয়েছি আলুটা কষানোর জন্য। আর এদিকে চচ্চড়িটাও নামিয়ে ফেলেছি, ওদিকে তো লাউ তরকারি নামিয়ে ফেলেছি, আগে তোমাদেরকে দেখিয়ে ফেলেছি সেটা। পরে কী কী রান্না করছি আবার সব একসঙ্গে দেখিয়ে দেবো ওখানে। তো আলুটা একটু কষিয়ে নিই ভালো করে। তো দিয়ে দিয়েছি আমি তরকারিতে জল দিয়েছি, উতলে গেছে। এবার আমি এখানে ভেজে রাখা নিউট্রেলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম। নিউট্রেলাগুলো বেশি ভাজা হয়ে গেছে গো। তো এবার জিরে বাটা দিয়ে নামিয়ে নিব। তো বন্ধুরা রান্না অলমোস্ট ডান। তো এখানে আমি আজকে কি কি রান্না করেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এখানে করেছি করলা ভাজি, এখানে করেছি বেগুন ভাজি, এখানে করেছি আলু সয়াবিন দিয়ে তরকারি, এখানে করেছি চচ্চড়ি, আর এখানে করেছি লাউ তরকারি ডালের বড়া দিয়ে। তো আজকে আমার রেসিপি এতটুকুই। আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর এদিকে বসিয়ে দিয়েছি ভাত, ভাতটা হলেই কমপ্লিট। তো চলো ততক্ষণে আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিই। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এই যে দেখো আমার মেয়ে আর এক সাজ দিয়ে চলে এসেছে, শুধু বদমাশি আর বদমাশি, বদমাশি ছাড়াও কিন্তু সারাদিন আর কিছু করতে পারে না। যাও পাপা এখন পড়তে বসো। তো টাটা, বাই বাই, তোমরা সবাই ভালো থেকো।